বন্ধুরা, আমরা প্রতিনিয়ত যে সকল ভিডিওগুলো করি তার মধ্যে আজকের ভিডিওর মূল বিষয়টি হচ্ছে চালকে নিয়ে। তো বন্ধুরা, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন এবং আপনারা কোন জেলা থেকে বা কোন স্থান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আর বেশি দেরি না করে চলে যাওয়া যাক আমাদের ভিডিওর মূল বিষয়তে। তো দেখতে থাকুন আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবেন। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের ভিডিওটি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন। চাল কি? চাল হচ্ছে ধানেরই একটি অংশ, যা বাংলাদেশ, ভারত সহ বিশ্বের বহু দেশের প্রধান খাদ্য, যা থেকে ভাত রান্না করা হয় এবং এতে কার্বোহাইড্রেট, ভিটামিন বি ও অ্যান্টি অক্সিডেন্ট থাকে, যা শক্তির যোগান এবং স্বাস্থ্য সুরক্ষা করে। তবে পৃথিবীর অর্ধেকের বেশি মানুষের প্রধান খাদ্য চাল, যা এশিয়া, আফ্রিকা, দক্ষিণ আমেরিকার প্রধান খাদ্যশস্য। সাদা চাল, পালিশ করা ব্রাউন রাইস, এছাড়াও ঢেকিসাটা, বাসমতি, গোবিন্দভোগ এবং তুলাইপুঞ্জি ইত্যাদি বিভিন্ন ধরনের চাল পাওয়া যায়। প্রতিটির স্বাদও বিভিন্ন, পুষ্টিগুণও বিভিন্ন। ধান চাষের জন্য নির্দিষ্ট ভিটামিন বি কমপ্লেক্স, খনিজ পদার্থ, অ্যামিনো অ্যাসিড, ফ্যাট থাকে, যা শক্তি সরবরাহ করে থাকে এবং ত্বক ভালো রাখে। চাল উৎপাদনের কয়েকটি বিশেষ পদ্ধতি, অর্থাৎ চাষ পদ্ধতি। ধান চাষের জন্য নির্দিষ্ট পরিমাণ প্রচুর জল এবং সমান জমির প্রয়োজন, যা বিশ্বব্যাপী চাল উৎপাদনের সহায়ক। বিশ্বব্যাপী উৎপাদন। ভারত, বাংলাদেশ বিশ্বের বৃহত্তম চাল উৎপাদক দেশ, যা চীনের চেয়েও বেশি চাল উৎপাদন করে থাকে। ধবধবে সাদা চালের চেয়ে হালকা লালচে ভাবযুক্ত চাল ভালো, যা সহজে ভাঙে না। জেনেটিক গবেষণার মাধ্যমে চালে মাইক্রোপুষ্টি উৎপাদন বৃদ্ধির চেষ্টা চলছে, যা পুষ্টিহীনতা কমাতে সাহায্য করবে। ভারতের রান্না ছাড়াও চাল থেকে খুদ, চালের ভাঙা অংশ, সেই খুদ তৈরি হয়, যা গ্রাম বাংলা এবং শহরে বেশ জনপ্রিয়। পশ্চিমবঙ্গে গোবিন্দভোগ, তুলাইপুঞ্জি, বাসমতি, জিরাকাঠি ইত্যাদি বিভিন্ন প্রকার চাল পাওয়া যায়, যা পায়েস, পোলাও, বিরিয়ানি এবং সাধারণ ভাতের জন্য ব্যবহৃত হয়। সম্প্রতি ভারত সরকারের চাল রপ্তানি নীতি এবং চাহিদা ও যোগানের ভারসাম্যহীনতা ও অতিরিক্ত মজুত করার কারণে চালের দাম উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। দ্রব্যমূল্য যা মধ্যবিত্ত এবং নিম্নবিত্তের ওপর চাপ সৃষ্টি করছে। পশ্চিমবঙ্গের জনপ্রিয় চালের প্রকারভেদ গোবিন্দভোগ। গোবিন্দভোগ চাল সুগন্ধিযুক্ত ছোট দানাযুক্ত পায়েস এবং মিষ্টির জন্য জনপ্রিয়। তুলাইপুঞ্জি সুগন্ধি মিহি চাল বিভিন্ন স্থানীয় পদ তৈরিতে ব্যবহার করা হয়। জিরাকাঠি সিদ্ধ বা সেদ্ধ ভাতের জন্য আদর্শ ও স্বাস্থ্যকর। বাসমতি সুগন্ধি চাল পোলাও ও বিরিয়ানির জন্য পরিচিত। পশ্চিমবঙ্গে ধানের মরশুম আউশ, পাক, বর্ষা, আমন, বর্ষা, বোরো, গ্রীষ্ম এই তিন ধরনের ধানের চাষ হয়।
চালের মূল্যবৃদ্ধির প্রধান কারণ ভারত সরকারের চাল রপ্তানি সংক্রান্ত বিভিন্ন কারণে আন্তর্জাতিক বাজারে দাম বাড়ছে, যা অভ্যন্তরীণ দামকেও প্রভাবিত করে। অভ্যন্তরীণ চাহিদা বেশি এবং যোগান সীমিত থাকলে দাম বাড়ে। কৃষকেরা ভালো দামের আশায় ধান আটকে রাখায় বাজারে সরবরাহের ঘাটতি দেখা দিচ্ছে। পরিবহন খরচ বাড়ার কারণেও চালের দাম বৃদ্ধি পাচ্ছে। এই মূল্য সাধারণত মানুষের, বিশেষত মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত পরিবারের ওপর মারাত্মক চাপ সৃষ্টি করছে। তবে এই চালের দাম বৃদ্ধির সমাধানের পথগুলো হলো কৃষিপণ্যের বাজার নিয়ন্ত্রণ এবং কৃষকদের ন্যায্য মূল্য চিহ্নিত করা, যোগান বৃদ্ধি এবং মজুতদারদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া, ভর্তুকিযুক্ত খাদ্য সরবরাহ ব্যবস্থা যেমন রেশন মাধ্যমে সাধারণ মানুষকে স্বস্তি দেওয়া, স্বচ্ছ ও সুষম বাজার ব্যবস্থা গড়ে তোলা। এগুলো যদি করা যায় তবে চালের মূল্য বৃদ্ধি, সেই বৃদ্ধিটা কমানো যাবে বা ঠেকানো যাবে। বর্তমানে পশ্চিমবঙ্গে মিনিকেট, গোবিন্দভোগ, বাসমতি, রত্না, সুপর্ণা, আইআর চৌষট্টি, তুলাইপুঞ্জি এবং আরও অনেক ধরনের চাল পাওয়া যায়, যাদের দাম প্রকার এবং মান অনুযায়ী পরিবর্তিত হয়। সাধারণত মিনিকেট এবং গোবিন্দভোগের দাম প্রতি কেজিতে চল্লিশ থেকে ষাট টাকা এবং তার বেশি, যেখানে অন্যান্য চালের দাম চল্লিশ থেকে একশো টাকা পর্যন্ত হতে পারে। তবে সঠিক দাম বাজার, স্থান এবং সময়ের ওপর নির্ভরশীল। মিনিকেট চাল, ভালো মানের মিনিকেট চাল সাধারণত পঞ্চান্ন থেকে ষাট বা পঁয়ষট্টি টাকা এবং তার বেশি দামে বিক্রি হয়, যা বাজারে বেশি পরিমাণে পাওয়া যায়। গোবিন্দভোগ চাল, এই চালের দাম একশো কুড়ি টাকা থেকে দুশো টাকা বা তার বেশি হতে পারে, যা এর গুণগত মানের ওপর নির্ভরশীল। বাসমতি চাল, বিভিন্ন প্রকার বাসমতি চাল যেমন এগারোশো একুশ প্রতি কেজি সত্তর থেকে একশো কুড়ি টাকা বা তার বেশি দাম হতে পারে। রত্না চাল, এই চাল সাধারণত চল্লিশ থেকে পঞ্চাশ টাকা প্রতি কেজি দরে বিক্রি হয়। স্বর্ণা চাল সাধারণত প্রতি কেজি পঁয়ত্রিশ টাকা থেকে পঁয়তাল্লিশ টাকা আশেপাশে। আয়ার চৌষট্টি, এই চাল বিক্রি হয় বিভিন্ন দামে, প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেজি বাজারে পাওয়া যায়। তুলাইপুঞ্জি চাল, এটি একটি সুগন্ধি চাল যা সাধারণত একশো থেকে একশো কুড়ি বা একশো তিরিশ টাকা দরে বিক্রি হয়। জিরাকাঠি চাল, এই একটি সুগন্ধি চাল যা কিছুটা বেশি দামে বিক্রি হয়। শহর এবং গ্রামের বাজার ও বিভিন্ন জেলা দামের পার্থক্য থাকে। বড় ব্যান্ড এবং ছোট প্যাকেজে দামের বিভিন্নতা থাকে। সরাসরি পাইকারি বাজার থেকে কিনলে দাম কিছুটা কম হতে পারে, কিন্তু স্থানীয় কোনো দোকান থেকে কিনলে দাম একটু বেশি হতে পারে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন এবং আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।